কোনো ইন্ডাস্ট্রি করার জন্য কেউ কিছু চাইলে দেবেন না। নবান্নের শিল্প বৈঠকে শিল্পপতিদের নির্দেশ দিয়েছেন মুখ্যমন্ত্রী। তবে স্বচ্ছতা বজায় রেখে কেউ কিছু যদি দিতে চায় তাকে স্বাগত জানানো হবে, দাবি করেছেন রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। বিশ্ববঙ্গ বাণিজ্য সম্মেলনের পর সোমবার প্রথমবার নবান্নে শিল্প বৈঠক করেছেন মমতা বন্দ্যোপাধ্যায়। সেখানে উপস্থিত শিল্পপতিদের একথা জানিয়েছেন তিনি।
বাংলার উন্নয়ন ও কর্মসংস্থান সৃষ্টির জন্য আমাদের সকলের দরকার। যে সেক্টরেরই যে প্রপোজাল আসুক না কেন গুরুত্ব সহকারে দেখবেন। আর যারা ট্রেড ইউনিয়ন করে তাদের কাছে আমার রিকোয়েস্ট থাকবে, unnecessarily not to create any turbulence or the problems for the industry. দরকার হলে নেগোসিয়েশন করে যদি ওয়ার্কারদের কোথাও প্রবলেম থাকে কথা বলে সেটাকে সর্ট আউট করবেন। আর ইন্ডাস্ট্রিকেও আমি বলবো, কোনো ইন্ডাস্ট্রি করবার জন্য কেউ কিছু চাইলে দেবেন না, প্রয়োজন নেই। গভর্নমেন্ট যখন কাজ করে কারো কাছ থেকে নিয়ে নয়।